ঝিনাইদহ শহরের আরাপপুর রাবেয়া ক্লিনিকের মালিক সোহেল রানার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ করেছেন ভবন মালিক। নিজ স্বার্থ হাসিল করার জন্য এই অপপ্রচার চালিয়েছে বলে দাবি করছেন ক্লিনিকের মালিক সোহেল রানা। উদ্দেশ্য প্রণোদিতভাবে ফেসবুকের বিভিন্ন ফেক আইডি দিয়ে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস ও জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম শফির নামে মিথ্যা অপপ্রচার চালিয়ে মানহানি করা হচ্ছে বলে পাল্টা অভিযোগ করা হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো রাবি হসপিটালের ওনার মালিক।
জি, আমি মোহাম্মদ সোহেল রানা, রাবি হাসপাতালের ওনার।
আচ্ছা, আমরা বেশ কিছু পত্রিকাতে নিউজ দেখলাম এবং কয়েকটি ভিডিও ক্লিপসও প্রকাশ হয়েছে, যেখানে আমরা তদন্ত করতে যেয়ে ওই যে রাবি হাসপাতালের যে বিল্ডিংয়ের মালিক শরীফুল হক, উনি আমাদেরকে জানালেন যে 7 মাসের ঘর ভাড়া বাকি, প্রতি মাসে 2 লাখ করে 14 লক্ষ টাকা আপনার কাছে পাবে।
জি জি। আসলে
এবং দাঁড়ান, আমার কথাটা একটু শোনেন, 14 লক্ষ টাকা পাবে এবং এই 14 লক্ষ টাকা যখন ঘর ভাড়া তিনি চেয়েছেন তখন আপনি তাকে বিভিন্নভাবে ভয় ভীতি দেখিয়েছেন, হুমকি দিয়েছেন এবং মস্তান দিয়ে তাকে দেখে নিতে চেয়েছেন, এরকম তথ্য কিন্তু তিনি প্রকাশ করেছেন।
জি জি।
এর কি মূল ঘটনাটা কি একটু বলেন।
আসলে উনি যে কথাগুলো বলেছেন আমি অনেক দেখলাম, মোবাইল ফেসবুকে দেখছি আর কি। ওনার প্রত্যেকটা কথাই মিথ্যে এবং ভিত্তিহীন। আর আমি বুঝতে পারিনি যে একজন বয়স্ক মানুষ কীভাবে এত মিথ্যে কথা বলতে পারে, বানিয়ে বলতে পারে। দেখেন যে আমি ঘর ভাড়া দিছি ওনার, সেই ঘর ভাড়া আমার রেজিস্টার খাতা আছে, যে খাতাতে ওনার ম্যানেজার সই করে গেছে। প্রতি মাসের মাসিক ভাড়া 1,60,000 টাকা করে নির্ধারিত ভাড়া, যেটা আমাদের এসপি অফিসই, এসপি সাহেবের সার্কেল এসপি যখন ছিল উনি থেকেই আমাদের নির্ধারণ করে দিয়েছে 1,60,000 টাকা জানুয়ারি টু জানুয়ারি, মানে পরের বছর জানুয়ারি, 2 বছর পর্যন্ত। সেটা এখন মাত্র 1 বছর পার হয়ে আজকে এই যে মাসটা চলছে, এটা যদি কয় মাস হচ্ছে, মানে 6 মাস, 1 বছর 6 মাস হচ্ছে। এখনও পর্যন্ত আরও 6 মাস এইটা এই যে ঘর ভাড়াটা চলবে আপনার 1,60,000 করে, যেটা আমাদের মানে উনি নিজেই আমার সাথে ঝামেলা করছিল, শরীফ আহমেদ আর কি, বিল্ডিংয়ের মালিক। যে ঝামেলাটার জন্যই উনি নিজেই সার্কেল এসপির কাছে উনি মানে আমার নিয়ে আর কি কমপ্লেন করে, সেই কমপ্লেনের ভিত্তিতে ওনার সাথে করে আমরা ওখানে যাই, যেটা আপোষ মীমাংসা হয়। সেই আপোষ মীমাংসায় কিন্তু ওনারই চাওয়া পাওয়া যেটা ছিল, ওনার চাওয়া পাওয়াটাকেই আমাদের সার্কেল এসপি সাহেব উনি নির্ধারণ করে ঘর ভাড়া 1,60,000 করে। সেই ঘর ভাড়া আমি কিন্তু ওনাকে প্রতি মাসেই সুন্দরভাবে পরিশোধ করে আসছি। কোনো মাসের ঘর ভাড়া আমি ওনার বাকি তো রাখিই নে, বরঞ্চ উনি 5 তারিখের পর থেকে আমার সাথে যে পরিমাণ মানে নিপীড়ন নির্যাতন আমাকে করেছে, এটা আসলে আমি আপনাদের সামনে বলতে আমার খুব কষ্ট হচ্ছে যে আমার যে স্টাফ আছে, আমার ওখানে যে স্টাফগুলো আছে, আমার স্টাফদের সাথে প্রতিনিয়ত উনি খারাপ ব্যবহার করে, এমনকি মারধর থেকে শুরু করে ক্লিনিক থেকে বের করে দেয়, যেটা অনেক রুগীর লোকের সামনে এই ধরনের আচরণ করে, বা বহিরাগত লোকজন যারা আছে আমাদের মানে রাবি হাসপাতালের আশপাশে যারা স্থানীয় লোক আছে ওদেরকে শুনলেই পাবেন যে উনি আসলে আমার স্টাফদের সাথে কোন ধরনের আচরণ করে, কেমন আচরণ করে।
আর উনি যে কথা আমাকে বলেছে, আমি ঘর ভাড়া ওনার দিনে, ওনার ঘর ভাড়া কিন্তু লেখা আছে, দেখবেন যে আমার রেজিস্টার খাতা আছে, আমার খাতাটা আপনার দেখেন যে ওনার ম্যানেজার রতন সই করে প্রতি মাসের টাকা প্রতি মাসে নিয়ে গেছে 1,60,000 করে। 2 লক্ষ টাকা ঘর ভাড়া কোথাও নেই, কোনোদিনও 2 লাখের টাকা নাম উচ্চারণ হয়নি, আমি জানিও নেই। এই আমি হঠাৎ করেই শুনতে পাচ্ছি যে এই দেখলাম যে 2 লাখ টাকা ঘর ভাড়ার কথা উনি বলছে, আপনাদের সাক্ষাৎকারে দেখলাম আর কি। আবার এদিকে শুনলাম যে উনি নাকি বলছে যে উনি আমার কাছে 20-14 লক্ষ টাকা পাবে 7 মাসের ভাড়া। আমি আসলে কল্পনা করতে পারছি না কেন উনি এত মিথ্যা কথা বলছে, যেটা প্রমাণ আছে, প্রমাণ ছাড়া তো কোনো কথা বলা যাবে না। আবার উনি আমার কাছ থেকে 11 লক্ষ টাকা ধার নিয়েছে। এই 11 লক্ষ টাকা ধার নেওয়ার পরেও, মানে টাকাটা ধার নিয়েছে এমনভাবে, এই টাকাটা নেওয়ার পরে উনি সই করা আছে, খাতায় সই করা আছে, খাতাটা দেখলে আপনারা পাবেন যে খাতায় সই করেছে উনি। আশরাফ নাম একজন আছে, ওনারই কাছের লোক, উনি তার দিক সিগনেচার করা হয়েছে। উনি আমাকে একটা ব্যাংক চেক দিয়েছিল 5 লাখ টাকার চেক, যে টাকাটা আমি এক সপ্তাহ পরে দেবো। প্রথমে 5 লাখ টাকা নাই, পরে সময়কালীন এক মাস পর পর 2 লক্ষ টাকা নিয়ে মোট 11 লক্ষ টাকা আমার কাছে উনি ধার নিয়েছে। যে টাকাটা উনি আমার পরিশোধ করার কথা বলে আমার একের পর এক সময় দেয়, আমি টাকা চাইতে গেলে উনি আমার অকথ্য ভাষায় গালিগালাজ করে, টাকা দেবো না, আর আমি আরও টাকা পাবো, এই যে ধরনের আচরণটা করছে ঠিক একই রকমের কথা যে আমি তোর কাছে টাকা পাবো, এই টাকা দে, এই বলে গালিগালাজ করে। আমি বলি আপনি আমার কাছে কিসের টাকা পাবেন, আপনি তো টাকা আমাকে ধার নিয়েছেন সেই টাকাটা দেন আগে, আর আমি তো আপনার ঘর ভাড়া প্রতি মাসে শোধ করে যাচ্ছি। এছাড়া ওনার কাছে আমার তো বিল্ডিংয়ের ভাড়া অ্যাডভান্স যাবত 17 লক্ষ টাকা দিয়ে আছে, যেটা আমার স্ট্যাম্পে আছে, লেখা আছে। আমি টাকা পাওয়ার পরও আজকে আমি চাঁদাবাজ হচ্ছি, আমি সন্ত্রাসী, আমার নামে যে সমস্ত কথাবার্তাগুলো বলছে, আসলে ঝিনাইদহবাসীর কাছে আমার বা আপনাদের কাছে আমার প্রশ্ন একটাই যে সাংবাদিক ভাইরা যেগুলো আমার নামে যে কথাগুলো লিখেছে আদৌ সত্যি কিনা, এই ধরনের কথা আসলে বলা বা আপনাদের বলা উচিত হয়েছে কিনা, এই ধরনের কথাগুলো বলার আগে আপনাদের মধ্যে একটুবারও বুক কাঁপলো না, বা আপনাদের মনের মধ্যে হলো না যে একজন মানুষ সম্বন্ধে এত ধরনের খারাপ নেগেটিভ কথাগুলো বলবো, সেই মানুষটা আসলে তার ভিতরটা কেমন হবে, সে কতটুকু কষ্ট পাবে। আমি আজকে প্রায় 24 বছর ধরে রাবে হাসপাতালে ব্যবসা করে আসছি। ওই রাবে হাসপাতালটাকে আমি আমার প্রতিষ্ঠিত, আমি নিজেই ওইটা করছি আর কি, নিজেই আমি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, আমি নিজেই ব্যবস্থাপনা পরিচালক। এই রাবে হাসপাতালটাকে তৈরি করতে ওখানে আমি অনেক কষ্ট পরিশ্রম করছি। এই রাবে হাসপাতালের জন্য ওই এলাকার মানুষ, আশপাশের মানুষ কত সুযোগ সুবিধা পায়, সেগুলো আপনারা সরজমিনে যান, আলোচনা করেন, দেখেন, কথা বলেন যে আমি মানুষের কাছ থেকে কত কম টাকায় মানুষের সেবা দিই, যে যখন যেভাবে বলে আমি ঠিক সেভাবে কাজ করে দিই। আমার কাছে আপনাদের কাছে মানে আকুল আবেদন থাকবে এটাই যে আপনারা এই সত্যটা যাচাই করে আমার নামে কেন এই ধরনের মিথ্যা কথা বলা হয়েছে, কেন এই কথাগুলো বলা হলো যে আমি এই সমস্ত করে বেড়াই বা আমার নামে এইসব।
আচ্ছা, এর ভিতরে আরেকটা প্রশ্ন আমার আছে, সেটা হচ্ছে যে আপনি এবং আছে এই যে রাবি হাসপাতালের বিল্ডিংয়ের যে মালিক শরীফুল আহমেদ, আপনাদের লেনদেন আছে ভাড়া বাবদ, কিন্তু এখানে
জি বলেন। জি হুম
জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক সহ তাদের আরও কয়েকজন ব্যক্তির নামে তারা নাকি চাঁদা চাইতে গেছে আপনার পক্ষ থেকে, আপনি নাকি তাদেরকে পাঠিয়েছেন। আসলে এই বিষয়ে কি বলতে চাচ্ছেন?
আসলে আমি এই ব্যাপারে একটা কথা বলবো কি, যে উনি যাদের কথা প্রথমে তো বলতে চাচ্ছে, আমি জানি না কাদের কথা বলতে চাচ্ছে উনি, তবে আমি এমন একজন মানুষ যে আমি চাঁদাবাজ কোথায়, আমি তো দেখছি উনি বড় ধরনের চাঁদাবাজ। উনি তো আমি যখন ওনার মানে কষ্টে মানে ওনার আচরণে একের পর এক প্রতিষ্ঠান ছেড়ে চলে যাওয়ার জন্য আমি বললাম আমি তাহলে চলে যাই প্রতিষ্ঠান ছেড়ে, উনি আমাকে 1 কোটি টাকা ক্ষতিপূরণ বাবদ একটা চিঠি দেয় আমার কাছে। সে চিঠিটা আপনারা দেখবেন যে সে 1 কোটি টাকার ক্ষতিপূরণ চিঠি চেয়েছে। কোনো বিল্ডিং মালিক ঘর ভাড়া দেওয়ার পরে 1 কোটি টাকা ক্ষতিপূরণের চিঠি চায় কি না, এটা চাঁদাবাজ আমি না আসলে সে? আর যে কথা বললেন আপনি যে আপনাদের হচ্ছে যে দলীয় নেতা এখন কে কে আমার কাছে গেছে চাঁদা চাওয়ার জন্য, আসলে কে গেছে? আমি কাউকে ডাকিনি, কারোর সাথে এই ধরনের কোনো কথা হয়নি, কোনো আলোচনা হয়নি আমার ব্যাপারে, এই টাকার ব্যাপারে বা তার কাছে যাওয়ার ব্যাপারে। এই ধরনের কথা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা কথাবার্তা। উনি আসলে নিজে চাঁদাবাজ তো, তাই সব মানুষকে একরকম মনে করে। হ্যাঁ, আর আমি মনে করি যে কোনো মানুষের নামে সরাসরি মানে সত্যিটা না জেনে মিথ্যা মিথ্যে মানে এই মানুষের সম্মানকে নষ্ট করা বা অক্ষুণ্ণ করা এটা ঠিক না।
ওই যে একটা ভিডিও ফুটেজ আর কি, মানে আপনার সিসি ক্যামেরার ফুটেজ যেখানে
আমার সিসি ক্যামেরা ফুটেজ না, আমি যেটা দেখেছি ওটা হলো শরীফ আহমেদের বাড়ির সামনের মানে ফুটেজ।
জি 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 জি
এই বাড়ির সামনের ফুটেজে ওখানে কারা আছে উনি নিজেই ভালো জানে, ওনারা কেন গেছিল সেটা উনি জানে। আমি তো ওখানে ছিলাম না, ওখানে যাইনি, তাহলে ওই সম্বন্ধে আমার তো জানার কোনো কথা না। ওনার সাথে তো কথা হয়েছে। আজকে দেখলাম যে আপনাদের মোবাইলের সাক্ষাৎকার দেখলাম আমি একটা, এই দেখলাম কিছুক্ষণ আগে যে ওখানে তো উনি বলছে যে আমি নাকি লোক পাঠাইছি, উনি চিনতে পারিনি।
জি
আগের দিনকে শুনলাম যে আমি কার কার পাঠাইছি উনি উল্লেখ করে বলেছে, বাট আসলে আমি পাঠাইছি না ওনার লোক ওখানে কথা বলতে গিয়ে উনি উল্টো সাজিয়ে আমার নামে এগুলো করার জন্য করছে কিনা আমি জানি না। আমার মনে হচ্ছে যে উনি পরিকল্পিতভাবে ওনার লোকগুলো উনি ডেকে নিয়ে যে ওনার গেটের কাছে দাঁড় করায় রেখে আমার নামে এগুলো করছে। কারণ এই ধরনের মিথ্যা কর্মকাণ্ড ওনার জীবনের সাথে জড়িত হয়ে রয়েছে। উনি ঠিকাদার ছিল, উনি ঠিকাদারি থেকে উনি জানেন যে উনি 2 নম্বরই করে ঠিকাদারির টাকা পর্যন্ত পায়নি অনেক জায়গায়। ওনার নাম শরীফ আহমেদ বললে, ঠিকাদার শরীফ আহমেদ বলে সবাই, সিটার শরীফ আহমেদ বলে সবাই একবারে চেনে। উনি এত বড় মিথ্যাবাদী, এত বড় নৃশংস একজন মানুষ, মানে আমার মনে হয় ঝিনাইদহের অধিকাংশ লোক ওনাকে চেনে। আর আমার সম্বন্ধে যদি মানুষ যদি বলতে পারে যে না আমি এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত আছি, মিথ্যা কথা বলি বা মানুষ চাঁদাবাজি করি বা আমি অন্যায় কোনো কাজ করে থাকি, আপনারা আমাকে বলবেন, আমি রাবেয়া হাসপাতাল থেকে ওখানে তালা মেরে দিয়ে আমার জিনিসপত্র নিয়ে আমি ঝিনাইদহ ছেড়ে চলে যাবো। আমি কোনো রাবেয়া হাসপাতাল ব্যবসা করবো না। তবে আমি চাচ্ছি এই যে এই মিথ্যা হয়রানিমূলক কথাবার্তা
আপনার সাথে ভাড়ার যে ওনার যে এগ্রিমেন্ট, সে এগ্রিমেন্টের কপি টপি তো আছে আপনার কাছে সব?
আমার সব আছে একদম, আপনাদের যা যা প্রয়োজন যাবতীয় ডকুমেন্ট আমার কাছে আছে। কারণ আমি তো সৎ বা অন্যায়ভাবে মানে অন্যায়ভাবে কোনো কাজ করছি না, আমি ন্যায়ের সাথে কাজ করি, তাই আমার তো কাগজ থাকতেই হবে। উনি একটা কথা বলছে, আর একটা কথা আপনাদের বলতে হয় যে উনি একটা কথা বলছে আমি নাকি ওখানে নার্সদের দিয়ে অপারেশন করাই।
ধন্যবাদ, ধন্যবাদ। জি,
হ্যাঁ, আসলে এই ধরনের উনি কি দেখেছে? উনি কি যদি এর কোনো প্রমাণ করতে পারে? যেটা আমি কয়েকদিন আগে আমাকে আমার সিভিল সার্জন আমার সাথে কথা হলো সিভিল সার্জনের সাথে, উনি সিভিল সার্জনের কাছে পর্যন্ত আমার নামে বলেছে যে আপনি রাবেশ বন্ধ করে দেন। একজন বিল্ডিং মালিক কি করে পারে একজন আছে যে সে এই স্বাস্থ্যসেবার প্রধান যে সিভিল সার্জন, তাকে রিং দিয়ে মিথ্যা কথা বলে বলে তার ভাড়াটিয়াকে উচ্ছেদ করার জন্য। সে আমাকে সরাসরি বলতো যে তুমি ভাড়া বিল্ডিং থেকে চলে যাও, আমার সাথে ডিট আছে 27 সাল পর্যন্ত, 2027 সাল, তার মানে আমি এখনও 27 সাল পর্যন্ত থাকতে পারি। তারপরেও আমার কথা হয়েছে, আমি তাকে বলেছি যে আপনার যদি সমস্যা মনে হয় আপনার সাথে আমি যে টাকাগুলো পাবো, আমি আপনার অগ্রিম 17 লাখ টাকা জামানত বাবদ দিয়েছি, ঘর ভাড়ার টাকা আপনি আমার কাছ থেকে হয়তো বা এই রানিং মাসের ভাড়াটা পাবেন আপনি। এছাড়াও আপনি আমার কাছে যে 11 লাখ টাকা ধার নিয়েছেন, 17 লাখ আর 11 লাখ টাকা এটা হিসাব করে যে টাকা আমি পাবো আমার টাকাটা দেন, দিয়ে আমাকে সময় দেন 2 মাস 3 মাস 6 মাস কয় মাস সময় দেন, আপনার নিজের ইচ্ছা, এবার আমি চলে যাব। কিন্তু আমাকে নিয়ে বা মানে সমাজের সম্ভ্রান্ত মানুষজন নিয়ে বা যে দলীয় লোকজনের কথা বলা হচ্ছে তাদেরকে মিশামিশি খেলনা খেলা বন্ধ করুন। আমি বারবার করে বলছি আপনারা এসব বন্ধ করুন।